প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি প্রশ্ন দেখো বোর্ডে। দেখাও যে sin theta, sin 5 theta, sin 9 theta, sin 13 theta, cos theta, cos 5 theta, cos 9 theta, cos 13 theta সমান tan 7 theta। দেখো শিক্ষার্থীরা, আমরা যে কাজটা করব, এই tan 7 theta প্রমাণ করতে হবে নাকি? আচ্ছা, আমি এখান থেকে শুরু করি। দেখো কি হয়, আমরা sin 13 theta আগে নিয়ে আসবো, sin 13 theta plus sin theta। আচ্ছা, sin 9 theta plus sin 5 theta, same ভাবে দেখো শিক্ষার্থীরা, এই দুইটা রাশির মধ্যে cos c sin c plus sin d সূত্র অ্যাপ্লাই করব, কি হবে? 2 sin c plus d by 2, এরপরে হচ্ছে cos c minus d by 2 হবে। আচ্ছা, এই দুইটা রাশির মধ্যে same 2 sin c plus d by 2 9 theta plus 5 theta by 2 cos c minus d by 2, নিচেও same cos c plus cos d, এটা হচ্ছে c, এটা হচ্ছে d। তাহলে cos c cos d এর সূত্র 2 cos c plus d by 2 13 theta plus theta by 2 cos c minus d by 2 13 theta minus theta by 2। আবারও cos c cos d 2 cos c plus d by 2 9 theta plus 5 theta by 2 cos c minus d by 2 9 theta minus 5 theta by 2। দেখো শিক্ষার্থীরা, তাহলে এখানে কি থাকে? 2 sin 13 আর 1 14, 2 দিয়ে ভাগ করলে 7 থাকবে, 7 থিটা। এখানে cos 13 থেকে 1 বিয়োগ করলে থাকবে 12, 6 থিটা।
আর এখানে যোগ বিয়োগ করো, 9 4 9 5 14, 2 দিয়ে ভাগ করলে 7, সাইন 7 থিটা। আর এখানে cos 9 থেকে 5 চলে গেলে থাকে 4, 2 দিয়ে ভাগ করলে 2 থাকবে, 2 থিটা। নিচেও সেম cos থাকবে, cos 7 theta, cos 6 theta থাকবে, 2 cos 7 theta থাকবে, cos 2 theta থাকবে, নিচে সবগুলো cos। শিক্ষার্থীরা এখন আমরা এই যে sin 7 theta common নিব, sin 7 theta common নিব উপর থেকে, বা 2 sin 7 theta common যায়, 2 sin 7 theta। তাহলে আমরা কমন নেই, 2 sin 7 theta common নেই, এখানে থাকবে cos 6 theta, cos 6 theta, cos 2 theta। নিচ থেকে cos 7 theta common যাবে, এই দেখো 2 cos 7 theta common যাবে, আমরা কমন নিয়ে নেই, 2 cos 7 theta common নিয়ে নেই, তাহলে cos 6 theta cos 2 theta। দেখো শিক্ষার্থীরা কি থাকে, এই 2 2 কাটা আর এটা এটা কাটা, দেখো আমাদের থাকবে হচ্ছে উপরে এই যে sin 7 theta cos 7 theta, sin theta cos theta সমান tan theta, tan 7 theta। এটি হচ্ছে আনসার শিক্ষার্থীরা। তাহলে টোটাল ব্যাপারটি আমি আরেকবার বুঝিয়ে দেই। দেখো শিক্ষার্থীরা, একটি প্রশ্ন দেয়া আছে, প্রশ্নটি হচ্ছে sin 5 theta, sin theta, sin 5 theta, sin 9 theta, sin 13 theta, cos theta, cos 5 theta, cos 9 theta, 13 theta সমান আমাকে প্রমাণ করতে হবে, এইটা প্রমাণ করতে হবে এইটা। শিক্ষার্থীরা আমি বাম পক্ষ লিখলাম, এটা হচ্ছে বাম পক্ষ। হ্যাঁ, তোমরা এটা কিভাবে করবা, এটা হচ্ছে একটা বুদ্ধি করে দেখতে হবে। দেখো 13 আর 1 4 14, সেম এখানে 9 আর 5 14, মানে যে দুটো যোগফল সমান হয় ওই দুটো একসাথে রাখবা, এই যে বা যোগফলের গড় সেম ভাবে এই দুটো একসাথে রাখবা, নিচেও সেম, ঠিক আছে? তাহলে sin c plus sin d 2 sin c plus d by 2 cos c minus d by 2, same ভাবে সূত্র, নিচে cos c plus cos d এই দুইটা একসাথে, এই দেখো এই দুটি রাশির একসাথে cos c plus cos d 2 cos c plus d by 2 cos c minus d by 2, এইখানেও সেম। আমি যোগ বিয়োগ করে এখানে 2 sin 7 theta 2 sin 7 theta common নিলাম, cos 6 theta থাকে, এখানে cos 2 theta থাকে, এটা কাটা, দেন আবার অঙ্কটি মিলে গেল। প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে আরো তিনটি প্রশ্ন লেখা আছে, দেখো। প্রমাণ করো যে sin 2 theta sin 4 theta sin 6 theta sin 8 theta by cos 2 theta cos 4 theta cos 6 theta cos 8 theta সমান tan 5 theta। আগের অঙ্কের মতো প্রমাণ করবা। 3 নাম্বার দেখো শিক্ষার্থীরা, 3 নাম্বার কোশ্চেন হচ্ছে sin alpha plus sin 3 alpha sin 5 alpha cos alpha cos 3 alpha cos 5 alpha সমান tan 3 alpha প্রমাণ করবা। শিক্ষার্থীরা তোমরা এই দুইটার মধ্যে সূত্র নেবে, তোমরা আমি প্রসিডিউর বলে দেই, তোমরা হচ্ছে sin 5 alpha আগে নিয়ে আসবা, এটা আগে নিয়ে আসবা, এই দুটোর মধ্যে সূত্র অ্যাপ্লাই করবা। সেম ভাবে cos 5 alpha আগে নিয়ে আসবা, এই দুইটার মধ্যে সূত্র অ্যাপ্লাই করবা, তাহলেই অঙ্কটি হয়ে যাবে। 4 নম্বর অঙ্ক দেখো শিক্ষার্থীরা, 4 নম্বর আমি বলে দিই তোমাদেরকে। আচ্ছা, 4 নম্বর তোমরা যে কাজটি করবো আমি করে দিব না, জাস্ট বলে দিব প্রসিডিউর, তাহলে আশা করি তোমরা পারবা। 4 নম্বর আমি বলে দিতেছি, তোমরা এই দুটোর মধ্যে সূত্র অ্যাপ্লাই করবা। কি থাকে? আচ্ছা, এইটার প্রমাণটা তো লেখা নাই, এইটা কি প্রমাণ করতে হবে? এইটা tan 2 theta প্রমাণ করতে হবে শিক্ষার্থীরা, এই অঙ্কটি tan 2 theta প্রমাণ করতে হবে। আচ্ছা, তাহলে আমি নিয়ম বলে দেই। এটি হচ্ছে তোমরা এই দুইটার মধ্যে সূত্র অ্যাপ্লাই করবা, sin 7 theta minus sin 2 theta, এখান থেকে মাইনাস কমন নাও, মাইনাস কমন কি হবে? sin 5 theta minus sin theta, আর এই দুইটার মধ্যে একসাথে লিখো, cos 7 theta cos 3 theta। এই দুইটা থেকে মাইনাস কমন নাও, cos 5 theta plus cos theta। এখন শিক্ষার্থীরা sin c minus sin d এই দুইটার মধ্যে সূত্র অ্যাপ্লাই করবো তোমরা। এই দুটি রাশির মধ্যে sin c minus sin d সূত্র অ্যাপ্লাই করবা, এই দুটি রাশির মধ্যে sin c minus sin d সূত্র অ্যাপ্লাই করবা, এই দুইটার মধ্যে cos c plus cos d, এই দুইটার মধ্যে cos c plus cos d সূত্র অ্যাপ্লাই করবা, তাহলেই তোমরা এটি সমান tan 2 theta মান পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।